এক বছরে ছাব্বিশ পোশাক কারখানা বন্ধের পিছনের আসল রহস্য বেরিয়ে এলো। নারায়ণগঞ্জে পোশাক শিল্পের চলমান অস্থিরতার মধ্যে গত এক বছরে প্রায় ছাব্বিশটি পোশাক কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। এতে প্রায় পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ জন শ্রমিক কর্মহীন হয়েছেন। বিভিন্ন সূত্র ও তথ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা, ব্যাংকের ঋণের উচ্চ সুদ, উৎপাদন সংকট, আইন শৃঙ্খলার অবনতি ও শ্রমিক আন্দোলনের কারণে কারখানাগুলোর উৎপাদনে বাধা সৃষ্টি হয়। এতে সময়মতো অর্ডার সরবরাহের বাধা পড়ে এবং মালিকরা ধাক্কা সামলাতে না পেরে কারখানা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। নারায়ণগঞ্জে প্রায় এক হাজার আটশো চৌত্রিশটি পোশাক কারখানা রয়েছেন। গত এক বছরে পাঁচই আগস্ট থেকে ছাব্বিশটি কারখানা বন্ধ হলেও দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসেই দশটি কারখানা বন্ধ হয়েছিল। অনেক শ্রমিক বর্তমানে অটোরিকশা চালিয়ে জীবনযাপন করছেন, কেউ বা গ্রামে ফিরে গেছেন অথবা দিনমজুরি ও ছোটখাটো ব্যবসা করছেন। নারায়ণগঞ্জ কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের হিসাব অনুযায়ী নিবন্ধিত এক হাজার দশটি কারখানার মধ্যে গত এক বছরে নয়টি কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। নারায়ণগঞ্জের chamber of commerce and industrial সভাপতি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া বলেন, বায়ারদের পাওনা না পাওয়া, আর্থিক সংকট, সিন্ডিকেট সমস্যা এই সংকটের মূলে। তিনি সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন যে যারা দেশে শিল্প কলকারখানা বন্ধ করে অর্থনৈতিক ক্ষতি করছেন, আপনাদের জন্য সারাদিন পরিশ্রম করে রাতের বেলায় অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ারের আশা করছি। বন্ধুরা, লাইক এবং শেয়ার করতে কোনো টাকার প্রয়োজন হয় না। আপনার একটি লাইক এবং একটি শেয়ার আমাকে নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.